আজকের ভিডিওতে আমরা উদ্ঘাটন করব আমাদের মস্তিষ্কের অসাধারণ রহস্য। আপনি কি কখনো ভেবেছেন এই ছোট্ট অঙ্গটি কীভাবে মিলিসেকেন্ডের মধ্যে লক্ষ লক্ষ তথ্য প্রক্রিয়া করে, আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং এমনকি আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়? আজ আমরা সেই অজানা শক্তির রাজ্যে প্রবেশ করব। প্রথমে জেনে নেই আমাদের মস্তিষ্কের গঠন কেমন। মস্তিষ্কে রয়েছে প্রায় 86 বিলিয়ন নিউরন, যা একে অপরের সাথে মিলেমিশে কাজ করে এক বিস্ময়কর নেটওয়ার্ক তৈরি করেছে। এই নিউরনগুলো বৈদ্যুতিক সংকেত এবং রাসায়নিক বার্তা প্রেরণের মাধ্যমে যোগাযোগ করে। প্রতিটি সংকেত মিলিসেকেন্ডের চেয়েও কম সময়ের মধ্যে প্রক্রিয়া করা হয়। এটি এমন এক সুপার কম্পিউটার যা একটি বিশাল তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ করে। আপনি কি জানেন আমাদের মস্তিষ্কে সারা জীবন চলা এই অদ্ভুত যোগাযোগের ফলে আমরা শিখতে, মনে রাখতে এবং সৃজনশীল হতে এবং দক্ষ হতে পারি। মস্তিষ্কের কাজের গতি সত্যি অসাধারণ। যখন আপনি কোনো জিনিস দেখতে পান বা শোনেন, তখন সে তথ্য মস্তিষ্কে পৌঁছাতে মাত্র কয়েক মিলিসেকেন্ড সময় নেয়। নিউরনগুলোর মধ্যেও সিগন্যাল প্রেরণ হতে 120 মিটার প্রতি সেকেন্ডে সময় নেয়। এই দ্রুততায় আমরা মুহূর্তের মধ্যে পরিস্থিতি বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে সক্ষম হই। যেমন হঠাৎ একটি গাড়ি থামলে বিপদ এড়াতে কাজ করে সেই প্রক্রিয়া। এই দ্রুততা আমাদের মস্তিষ্ককে করে তোলে এক অবিশ্বাস্য সিদ্ধান্ত গ্রহণের যন্ত্র, যা প্রতিদিন আমাদের জীবনে নানা মুহূর্তে কাজ করছে। মস্তিষ্ক কেবল তথ্য প্রক্রিয়াই করে না, এটি আমাদের সফলতার গোপন চাবিকাঠিও বটে। কল্পনা করুন, আপনি যখন একটি কঠিন সমস্যার সম্মুখীন হন, তখন আপনার মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স আপনার বিশ্লেষণ, পরিকল্পনা ও সৃজনশীলতার মাধ্যমে সমাধানের পথ খুঁজে বের করে। এছাড়াও আমাদের মস্তিষ্কে রয়েছে রিওয়ার্ড সিস্টেম। যখন আমরা কোনো লক্ষ্য অর্জন করি, তখন ডোপামিন নামক হরমোন মুক্তি পায়, যা আমাদের আরও পরিশ্রম করতে ও সাফল্যের জন্য অনুপ্রাণিত করে। সাফল্যের গল্পগুলোর পেছনে এই অদ্ভুত ও শক্তিশালী সিস্টেম বড় ভূমিকা রয়েছে। আপনি কি কখনো ভেবেছেন আপনার চিন্তা ও আবেগ কীভাবে মিলেমিশে আপনার পথ নির্ধারণ করে? ইতিবাচক চিন্তা, লক্ষ্য নির্ধারণ ও ধৈর্যের সাথে কাজ করলে আপনার মস্তিষ্ক নিজে থেকেই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। তাহলে কিভাবে আমরা আমাদের মস্তিষ্কের এ ক্ষমতাকে কাজে লাগিয়ে জীবনে সফলতা অর্জন করতে পারি? এর মধ্যে ১ নম্বর রুলস হলো পজিটিভ থিঙ্কিং। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন, কারণ সৃষ্টিশীলতা ও উদ্দীপনা হতে ইতিবাচক মনোভাব অপরিহার্য। ২ নম্বর আছে নিয়মিত অনুশীলন। মস্তিষ্কের কাজে গতি বাড়াতে ধাঁধা, বই পড়া, নতুন কিছু শেখার মাধ্যমে আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ দিন। ৩ নম্বরে রয়েছে সুস্থ জীবনধারা। পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার ও ব্যায়ামের মাধ্যমে মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নত করুন। এই সহজ উপায়গুলোতে আপনার মস্তিষ্ক করে তুলুন সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে।
আজ আমরা শিখলাম কীভাবে আমাদের মস্তিষ্ক দ্রুত তথ্য প্রক্রিয়া করে, সৃজনশীলতা ও সাফল্য দিয়ে আমাদের নিয়ে যায় এক উচ্চতায়। আপনার যদি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার মস্তিষ্কের গোপন ক্ষমতা এবং আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানান। ধন্যবাদ এবং মনে রাখবেন, আপনার মস্তিষ্কে অসীম সম্ভাবনা রয়েছে।